দেখুন সবগুলো আমার রেডি করা হয়ে গেছে। এবার যে আমি রোলগুলো ভেজে রেখেছিলাম সেগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর লোভনীয় লাগছে। নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, Annopurna Heshel সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে।
বন্ধুরা আজকে আমরা কাঁচা আলু দিয়ে একদম নতুন ধরনের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই কাঁচা আলুর রেসিপিটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু তেমনই সুস্বাদু। বাড়িতে যদি মাছ, মাংস, শাক সবজি কিছুই না থাকে তখন এই কাঁচা আলুর রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুবই খুশি হবে। আর যদি এই রেসিপিটা একবার বানিয়ে খান আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে। তাহলে আর দেরি না করে চলুন ঝটপট বানিয়ে ফেলি কাঁচা আলুর রেসিপি। আমি এখানে যেহেতু কাঁচা আলুর রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য প্রথমে কিন্তু আমি একটা বড় সাইজের কাঁচা আলু নিয়েছি। দেখুন আলু, এখানে আমি আলুগুলোকে এভাবে আগে থেকে ছোট ছোট করে কেটে রেখেছিলাম। আর এই আলুর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, সামান্য কিছুটা আদার টুকরো, পাঁচটা রসুনের কোয়া। এবার আমি এগুলোকে সব একসাথে ভালো করে বেটে নেব। আমি আবারও কিছু মশলা বেটে নেব। সেটা হলো, এখানে আমি একটা বড় সাইজের টমেটো ছোট ছোট করে কেটে রেখেছিলাম, তো এই টমেটোর সাথে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, আবারও কিছুটা আদা ও রসুনের কোয়া, আর দেব ধনে পাতা। এই ধনে পাতাটা আমি ডাটা শুদ্ধ দেব, কারণ ডাটাগুলো দিলে তরকারির টেস্টটা ভালো হয়। এটাকে আমি ভালো করে বেটে নেব।
এবার আমি কাঁচা লঙ্কা, টমেটো, আদা, রসুন একসাথে বেটে নেব।
আমি যে আলুটা বেটেছিলাম সেই আলুতে কিন্তু আমি একটুকু জল দিইনি, তাতেই দেখুন কতটা পাতলা হয়ে গেছে। তো এই আলুর মধ্যে কিন্তু জল দেওয়া যাবে না, একে এমনিই বাটতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ছোট বাটির এক বাটি বেসন, দেব সামান্য হলুদ আর কিছুটা জোয়ান। প্রথমে হলুদ দিলাম, তারপরে জোয়ানটা দিয়ে দেব। এবার এটাকে বেশ ভালো করে আটা যেমন মাখি সেরকম ভাবে মেখে নিতে হবে। সব শেষে দিয়ে দেব সামান্য একটু লবণ, দিয়ে সব এবার একসঙ্গে ভালো করে মেখে নেব। তো যেভাবে আমরা রুটির ডো বানাই সেইভাবে রুটির মতো ডোটা বানিয়ে নেব। দেখুন ঠিক আটার ডোয়ের মতো ডোটা বানানো হয়ে গেছে। এবার এর ওপর সামান্য একটু তেল দিয়ে আবারও মাখিয়ে নেব। তেলটা দিয়ে আবারও একটু বেশ ভালো করে মেখে নেব। হাতের মধ্যে ডোটা বেশ জড়িয়ে যাচ্ছে, তাই সামান্য একটু তেল মাখিয়ে নিচ্ছি। এইভাবে হাতের মধ্যে একটু তেল মাখিয়ে আবারও মেখে নেব। হাতের মধ্যে তেলটা মেখে নিলে হাতে আর জড়াবে না। এবার আমি এই ডোটাকে দুভাগে ভাগ করে নেব। এইভাবে আমি দুভাগে ভাগ করে নেব। এবার আমরা যেমন রুটি বেলি সেরকম রুটির মতো বেলে নেব।
প্রথমে আমি তেল নিয়ে ভালো করে বেলন পিঁড়ি ও কাঠি করে মাখিয়ে নেব। যেমন আমরা রুটি বেলে নিই সেইভাবে বেলে নেব।
দেখুন, এখানে আমি একটা ছুরি নিয়েছি। এই ছুরি দিয়েই এবারে রুটিটাকে পিস পিস করে কেটে নেব। দেখুন, এইভাবে আমি তিন টুকরো করে কেটে নেব। ভাবে কেটে নিতে হবে। পুর হিসাবে এখানে আমি আগে থেকে ছানা কাটিয়ে রেখেছিলাম, আর ছানাটাকে আমি বেশ ভালো করে জল ঝরিয়ে নিয়েছিলাম। এবার আমি অল্প অল্প করে ছানা নিয়ে এর ওপর দিয়ে দেব, আর দেব কিছুটা ধনেপাতা কুচি, আর দেব কিছুটা চাট মশলা। তো এইখানে আমি ছানা ব্যবহার করেছি, আপনারা এখানে পনিরও দিতে পারেন। এই মাথা থেকে তুলে নেব, নিয়ে এইভাবে রোলের মতো করে নেব। এইভাবে যেমন আমরা রোল বানাই সেইভাবে রোল করে নেব। দেখুন, এইভাবে রোল করে নেব। আর এই পাশ থেকে যদি বেরিয়ে আসে একটু এইভাবে আঙুল দিয়ে ঢুকিয়ে দিতে হবে, দিয়ে একটু চেপে দেবো, নইলে বেরিয়ে যাবে। বন্ধুরা, আপনারা যদি নিরামিষ দিনে বানাতে চান তাহলে কিন্তু পেঁয়াজ রসুনটা স্কিপ করলেই সম্পূর্ণ নিরামিষ রান্নাটা হয়ে যাবে। তা খেতে দেখবেন দারুণ লাগবে। দেখুন, সবগুলো আমার রেডি করা হয়ে গেছে। এবার আমি এগুলো তেলের মধ্যে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে ভেজে নেব। এইগুলো যদি আপনারা তেলের মধ্যে ভাজতে না চান তাহলে যেমন ভাবে পিঠে ভাপায় ওইভাবে কিন্তু ভাপিয়েও রান্নাটা করলে খুবই ভালো লাগবে। দেখুন, লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। বাকিগুলো একইভাবে ভেজে নেব। এবার আমি ফোড়নের জন্য দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ও কিছুটা জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। তারপরে দিয়ে দেব দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লালচে রং ধরা পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা বেশ লালচে রং ধরে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা ছিল সেটা আমি ওর মধ্যে দিয়ে দেব। সব মশলাগুলোকে বেশ ভালো করে কষে নেব। মশলা বেশ ভালো করে কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এবার ওর মধ্যে দিয়ে দেব এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। আবারও বেশ ভালো করে মশলাটাকে একটু কষে নেব। জলটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ অপেক্ষা করব যাতে ঝোলটা বেশ ভালোভাবে ফুটে যায়। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেব। বন্ধুরা, আমাদের মতো করে এইভাবে কাঁচা আলুর রেসিপিটা একবার আপনারা বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো এই কাঁচা আলু রেসিপিটা আপনারা যদি বানিয়ে খান দেখবেন সত্যি মাছ মাংস আর কিছুই লাগছে না। ঝোল ফুটে গেছে। এবার যে আমি রোলগুলো ভেজে রেখেছিলাম সেগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম।
এটাকে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব। রান্নাটা আমার পুরোপুরি হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব।
এবার ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেব।
দেখুন কত সুন্দর লোভনীয় লাগছে। আজকে আর তাহলে আজকের মতো ভিডিও আমরা এখানেই শেষ করলাম। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের ভিডিওতে।
ধন্যবাদ।
ধন্যবাদ।